কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে মার্গদর্শন করাবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है seven four two zero, seven four two zero. इसको ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है <clears throat> I am money magnet. আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বত্রিশ থেকে নটা ছেচল্লিশ অবধি, পুনরায় দুপুর বারোটা এক মিনিট থেকে দুটো আঠাশ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে সাড়ে চারটে অবধি, দুপুর তিনটে থেকে সাড়ে চারটে অবধি। আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিন কর্কট রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন মকর রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U P safe জোনে রয়েছে। প্রত্যেকে অবশ্যই করে বলবো যে সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকুক প্রত্যেকটা মানুষ, সবসময় আমি বলি। আর সবসময় একটাই কথা বলবো, আগামী বিশে ডিসেম্বর কোচবিহারে দিব্য দরবার, আগামী চব্বিশে ডিসেম্বর শিলিগুড়িতে দিব্য দরবার, আগামী ছাব্বিশে জানুয়ারি আগামী ছাব্বিশে জানুয়ারি আমার হুগলির দিব্য দরবার। হুগলির দিব্য দরবারে এবারে যাচ্ছে মাঙ্গলিক দোষ খণ্ডনের কবচ, মাঙ্গলিক দোষ খণ্ডনের যন্ত্র, মাঙ্গলিক দোষ খণ্ডনের লকেট। এবং এই যে প্রকল্প, যারা হুগলি দরবারে আসছে হরিপালে ছাব্বিশে জানুয়ারি, তারাই সম্পূর্ণ বিনামূল্যে পাবে। নাম নথিভুক্ত করতে হবে অ্যাডমিন ভাস্করের কাছে। আগামী যারা মাঙ্গলিক দোষে পীড়িত, যারা ভৌমদোষে পীড়িত, তাদের জন্য ভৌমদোষ খণ্ডনের জন্য তাদের ভৌমদোষ খণ্ডনের জন্য ভৌমদোষ খণ্ডন কবচ, যন্ত্র এবং লকেট আগামী ছাব্বিশে জানুয়ারি সম্পূর্ণ বিনামূল্যে হুগলির দিব্য দরবার থেকে। আর সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।